অ্যান্ড সবশেষে আমরা কক্সবাজার এসে পৌঁছে গেছি, তখন বাজে সকাল 8টা। অ্যান্ড সারা রাত জার্নি করার পর আমাদের অবস্থা একদমই খারাপ, সবার চেহারা দেখার মতো না। বাট কিছু করার নাই, এরকম একটা লং জার্নিতে এরকম হবে, এটাই স্বাভাবিক।
রোডে সেই লাগতেছে।
ঘুম থেকে উঠা
ভালোই লাগতেছে, সানগ্লাস
আর এই হচ্ছে আমার অবস্থা, একদম চোখ ডলতে ডলতে অবস্থা খারাপ, চোখ মুখ ফুলে গেছে। আর সারা রাত জার্নি করার পর মনে হচ্ছে যে আমার চুল টুল একদমই অবস্থা খারাপ কোনো। এরপর আমরা সবাই মিলে একটা অটো করে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। বাট অটো জার্নিটা এত হরেবল ছিল, মানে একটু পর পর মনে হচ্ছে ঝাঁকি দিয়ে আমাকে ফেলে দিচ্ছিল। আমি ভিডিও করতে পারতেছিলাম না। নুরাজ আপু বলতেছিল তোমার ক্যামেরাটা প্লিজ অফ করো, বাট আমি তো ক্যামেরা অফ করার মানুষ নই। এনিওয়েজ দেখো আমাদের অবস্থা সবারই একদম মনে হচ্ছে বোসকা বাসকে নিয়ে কোথাও পালাচ্ছি এরকম একটা অবস্থা। বাট পুরো জার্নিটাতে আমাদের খুব একটা খারাপ লাগেনি, কারণ সব কাছের মানুষ একসাথে হলে এমনিতেই মজা হয়। এনিওয়েজ দেখতে থাকো, আমরা নেক্সট আরও ব্লগ দিব। অ্যান্ড আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ, টাটা, ভালো থেকো সবাই। ও আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে এই কক্সবাজার আসবে বলে আমার জামাই কালকে রাতে আমাকে এই সানগ্লাসটা গিফট করছে। অ্যান্ড আমি সাধারণত সব রকমের সানগ্লাস পরি না, যেটা আমাকে স্যুট না করে সেটা তো আমি একদম পরবই না। বাট জামাইয়ের গিফট বলে কথা, বা আমার কাছে মনে হচ্ছে সানগ্লাসটাতে আমাকে ভালোই লাগছে। অ্যান্ড তোমরা কমেন্ট করে জানিও। Bye bye.